আসসালামু আলাইকুম, আমি Meghla. Welcome back to my another new blog. যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মতো আমি মনে করি প্রত্যেকটা আপুর এবং প্রত্যেকটা গৃহিণীদের এইভাবে দীর্ঘশ্বাস সকাল পার করতে হয়। সকালে ঘুম থেকে উঠে হচ্ছে কিচেনে ঢুকে পড়া, এই জিনিসটা কার কার সাথে হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর দেখা গেছে আগে কিন্তু ঘরটর গুছিয়ে আস্তে ধীরে রিল্যাক্সে কিচেনে ঢুকতাম, আর এখন কিন্তু একদম তড়িঘড়ি করে আগে কিচেনে ঢুকতে হচ্ছে। তো যাই হোক, সকাল সকাল উঠে হচ্ছে নাস্তা বানিয়ে ছেলেকে খাইয়েছি এবং আপনাদের ভাইয়া খেয়ে অফিসে চলে গেছে। এর অপরদিকে হচ্ছে এখন আমি ধীরে ধীরে নাস্তা বানিয়ে তারপর খেয়েছি, এদিকে খালাকেও দিয়েছি, খালা খেয়ে আমাকে হচ্ছে কাটাকাটি করে দেয়। আর অপরদিকে আমি হচ্ছে ওই যে ঘরের যে আদার্স যে গোছানোর কাজগুলো, এটা কিন্তু আসলে সহজ মনে হলেও খুব কঠিন। এটা করতে করতে আসলে অনেক সময় চলে যায়। তো আমি সেদিকে ঘর গুছিয়ে ফার্নিচার ক্লিন করে আসি, আর এদিকে হচ্ছে আন্টি আমাকে কাটাকাটি করে দেয়। তো আমি এদিকে এসে রান্নাবান্না করতে থাকি, অপরদিকে আন্টি কিন্তু ঘর মুছে ঘর ঝাড়ু দিয়ে ঘর ক্লিন করে ফেলে। আর আমার রান্নাও শেষ হয়, আন্টিও কিচেনে এসে একদম কিচেন টিচেন ক্লিন করে তারপর চলে যায়। তো আসলে এরা এরা না থাকলে আমাদের জীবনটা কিন্তু আসলে খুব কঠিন হয়ে যেত। যদিও বা একটা সময় কিন্তু খালা রাখতে হয়নি, কারণ ফিনান্সিয়াল অবস্থা মানুষের কিন্তু সবসময় একরকম থাকে না। আর আগে যখন খালা ছিল না তখন কিন্তু নিজেই সব কিছু করেছি, সেটা কিন্তু জানি। আদারওয়াইজ একটা সংসারের সমস্ত কাজ করা খুব কঠিন। সেক্ষেত্রে এই যে খালাদের মতো মানুষ যদি আমাদের পাশে না থাকতো, আর দেখা গেছে আমাদের কষ্ট কিন্তু আসলে সেরকমই থাকতো। তো প্রথমত আসলে ধন্যবাদ জানাতে হচ্ছে তাদের, কারণ তারা এই পেশায় আছেন আর সেজন্যই কিন্তু আমরা একটু শান্তিতে থাকতে পারছি। আর যদি তারা এই প্রফেশনে না থাকতো সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদের কাজগুলো খুব কঠিন হয়ে যেত। আর সেই সাথে আসলে thanks জানাতে চাই আমাদের প্রত্যেকের হাজব্যান্ডকে, তারাও কিন্তু আমাদের আসলে দিন যাপন খুব সহজ করে দিয়েছে। আগে আসলে যেটা শুনতাম, আগের মানুষ খুব কষ্ট করতো, নিজেই সব কিছু করতো। সেক্ষেত্রে চিন্তা করলে আসলে আমাদের হাজব্যান্ডকেও স্যালুট জানানো উচিত। আর হাতের কাজ ইজি করতে আমি কিন্তু আরেকটা কাজ করি, সেটা হচ্ছে কিছু ফ্রোজেন আইটেম সবসময় এনে রেখে দেই। দেখা গেছে হঠাৎ বিকেলে খিদে পেলে, কারণ সবসময় এনার্জি থাকে না কিছু গুছিয়ে করব, আর সেক্ষেত্রে দেখা গেছে তখন কিন্তু ঝটপট কিছু একটা করে নেওয়া যায়। তো যাই হোক, আজকে চিকেন স্টিক ভাজি করব, সেই সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। আর এই সমস্ত কাজের মাঝে ছোটো বাবু একজন তো আছেই, সে কিন্তু আসলে খুব বিরক্ত করে আমাকে।
ইভেন তার সাথে সাথে আমার থাকতে হচ্ছে। সে যদি ঘুমিয়েও থাকে তাহলে আমার তার সাথেই থাকতে হয়, একটু সরে গেলে কেন যেন কান্নাকাটি করে। এরকম আসলে আমার বড় ছেলেটাও ছিল। আর একা একা আসলে বেবি বড় করা খুব কষ্ট। তো যাই হোক, যাদের বেবি ছোট আছে একমাত্র তারাই বুঝতে পারবেন।
আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটা বাটিতে হচ্ছে ময়দা, কর্নফ্লাওয়ার, তারপর হচ্ছে কিছু মশলা দিয়ে একটু গড়িয়ে নিয়েছি। এতে করে দেখা গেছে একটু মুচমুচে ভাবটা থাকে। আর আমি যেহেতু আলুগুলো একটু মোটা করে রেখেছি যেন আলুর যে জিনিসটা সেই পুষ্টিটা যেন থাকে। আর যদি বেশি চিকন করে ফেলি তাহলে কিন্তু একদম ভাজা ভাজা হয়ে যায়, একদম কুড়মুড়ে যেটাকে বলে। আর এখানে হচ্ছে আমি চিকেন স্টিক ছিল সেটা ভাজি করে নিচ্ছি। আর আর এগুলো আসলে মানে খুব ইজি, এনে রেখে দিলে দেখা গেছে কেউ যদি চটজলদি চলে আসে, হঠাৎ আসলে কোনো কিছু আয়োজন করে দেওয়াটা খুব কঠিন। তো তখন আসলে আমি এগুলো ফ্রাই করে দেই বা নিজে এক্সট্রা কিছু করি সাথে।
আর আমাদের জীবনে ভবিষ্যৎ বলতে কোনো কিছু নেই, কারণ কাল কী হবে সেটা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। হয়তোবা কালকে আমার জীবনে কোনো এক দুর্ঘটনা ঘটে যেতে পারে, সেটা হয়তোবা আমার জীবনটাকে দুর্বিষহ করে তুলবে। আবার হয়তোবা আমার জীবনটাতে সুন্দর একটা কিছুর আগমন ঘটতে পারে। তো আসলে আমরা আমাদের জীবন নিয়ে কত পরিকল্পনা করি, আসলে সে পরিকল্পনা একমাত্র আল্লাহই ভালো জানে কতটুকু আগাতে পারবো এবং এগোতে পারবো কি না। এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা পর একটা আইটেম কিন্তু করতেই হয়। আর সবশেষে আজ রাত বারোটার পর কিন্তু হয়েছে ভ্যালেন্টাইন্স ডে, যেটা আসলে ভালোবাসা দিবস যেটাকে বলে। তো প্রতি বছর যেটা হয়, আমি আপনাদের ভাইয়াকে ফুল গিফট করি, আদারওয়াইজ এর সাথে কিছু একটা দেই, টি শার্ট বা কিছু ওয়াচ দেই অনেক সময়, তো তার যেটা প্রয়োজন থাকে। তো এবার কিন্তু আপনাদের ভাইয়া আমাকে সারপ্রাইজ দিয়েছে। আর কেন যেন গত একটা বছর আমার সাথে যেটা হয়েছে, আপনাদের ভাইয়ার বার্থডে আমি ভুলে গেছি। ইভেন আমার ছেলের বার্থডেও কিন্তু আমার মনে ছিল না, কারণ খুব সিক ছিলাম পুরোটা বছর জুড়ে, আর সেটা আসলে এখনও কাটেনি। তো যাই হোক, সবশেষে সংসার নিয়ে যখন এত কষ্ট করি, এত অক্লান্ত পরিশ্রমের পর যখন হাজব্যান্ডের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়া যায়, সেটা কিন্তু আসলেই অনেক। আর তখন কিন্তু আসলে সারাদিনের পরিশ্রম ভুলে থাকার মতো। আর আমার কিছু প্রিয় আপুর অনেক কমেন্টস আসলে আমার কমেন্টস বক্সে জমে আছে, আমি আসলে সময় মতো রিপ্লাইও দিতে পারছি না, আবার তাদের অনেক কোশ্চেনের অ্যান্সারও জমে আছে। তো সব মিলিয়ে একটা ভিডিও তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আজ আমার এই ছোট্ট ভিডিও থেকে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।